নিরপেক্ষ থেকে এবং অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কারণ সাংবাদিক একমাত্র সাংবাদিকই সেই জায়গা যে সাংবাদিকের কারণে একজন নেতা বলেন, এলাকা বলেন, তাকে সঠিক পথে চলতে বাধ্য হতে হবে। পরিচয়টা ওরকম করতে হবে। আমি খারাপ কাজ করে আমি আমার পক্ষে লিখতে থাকবেন, এটা হবে না। খারাপ কাজ করলে তাকে দিক নির্দেশ দেখা দিতে হবে যে তোমার এটা ঠিক করেনি, এটা এলাকার জন্য ক্ষতিকর। অর্থাৎ আমরা সবাই মিলে আমি চাইব, কারণ সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ। সবারই সমস্যা আছে, সমস্যা সবারই আছে, কিন্তু এলাকা নষ্ট করে, সমাজ নষ্ট করে, এলাকার উন্নয়ন ক্ষতিগ্রস্ত করে, এলাকার মানুষের ক্ষতিগ্রস্ত করে আমরা কিছু করতে চাই না। এখানে সাংবাদিকের একটা বড় দায়িত্ব কিন্তু এখানে আছে। একটু পরে আসে আমরা কথা বলছি। আমাদের কিন্তু অনেক বড় দায়িত্ব সবারই, এবং সাংবাদিকের দায়িত্ব কিন্তু এখানে কম না ভাই। কারণ এরাই পারে সমাজটাকে পরিবর্তনের একটা বড় অংশীদারিত্ব হওয়ার জন্য, তাই না?
না।